শত্রু যদি আমাদেরকে ঘরে দাওয়াত দেয়, আমরা কি যাব? একটু জোরে বলি। আমাদের যে রক্ত মাংসের যতগুলাকে মানুষকে আমরা শত্রু মনে করি, তারা যদি ইনভাইট করে, আমরা কি যাব? কোনো কিছু যদি আমাদেরকে খেতে দেয়, আমরা কি খুশি মনে খাবো? আমাদেরকে যদি কোনো কিছু গিফট করে, আমরা কি সহজে গ্রহণ করব? কারণ কি? আমাদের মনের মধ্যে সন্দেহ থাকবে, পানিতে, শরবতে, চাতে কোনো বিষ মিশাইলো কিনা, আমাকে যে ঘরের মধ্যে ডাকছে, কোনো ঘরের মধ্যে নিয়ে গিয়ে আমাকে হাত পা বেঁধে কোনো হত্যা করবে কিনা। আমার শত্রু যখন আমাকে এত আদর করে ডাকছে, অতিভক্তি তো চোরের লক্ষণ, নিশ্চয়ই এখানে কোনো একটা ঝামেলা। তাহলে শত্রু যখন কিছু দেয়, আমরা নিতে প্রস্তুত নই। শত্রু যখন কোনো কিছু দেয়, আমরা সেটা গ্রহণ করতে প্রস্তুত নই। শত্রু যদি ডাকে, আমরা যেতে প্রস্তুত নই। কেন? আমরা শত্রু চিনে ফেলেছি। এবার কোনো শত্রু যদি শত্রু হয়, কিন্তু আপনি আমি যদি না চিনি, সে ডাকলে তো আমরা ঠিকই যাব। না চিনলে তো ভুল হতেই পারে। অনেকে আছে না, বন্ধুরূপী শত্রু? ভাই, একটু জোরে বলেন না। উপরে বন্ধুর লেবেলটা লাগিয়ে ভিতরের ভিতরে আপনার আমার ক্ষতি করতে চায়, এমনও অনেক, যে দেখি একরকম, ভিতরে আসল অন্যরকম। মুখের মধ্যে মিষ্টি মিষ্টি অনেক মধুর কথা, এমন কথা যেটা শুনলে মনে হয় এখন জানি কলিজা কেটে রান্না করে খাওয়াই দিবে, কিন্তু বাস্তবতা হচ্ছে এমন বিষয় যে পিঠে ছুরি মারতে পর্যন্ত 2টা সেকেন্ড দ্বিধা করবে না। উপরে একরকম, ভিতরে একরকম। এমন অনেক মানুষের পাল্লায় আমরা বুঝে না বুঝে অনেক সময় পড়ে যাই, চিনতে না পারার কারণে। দিন শেষে গিয়ে বলি, আমরা মানুষ চিনতে ভুল করেছি। একজনকেও বিশ্বাস করার কারণে সবার নামে বদনাম শুরু করে, সবাইকেও বিশ্বাস শুরু করে, একবার ধাক্কা খাওয়ার কারণে, ধোঁকা খাওয়ার কারণে। তাহলে দুই ধরনের শত্রু, একটা প্রকাশ্য যেটা চেনা যায়, আর একটা হচ্ছে উপরে লেবেল বন্ধুর, ভিতরে হচ্ছে শত্রুতা, যাকে সহজে চেনা যায় না। তাহলে চেনা শত্রুর কোনো কিছু আমরা কেউ নিব না, যদি সুস্থ মস্তিষ্কের হই। সেজন্য আল্লাহ পাক আগে থেকেই চিনাই দিয়েছেন, হে আমার বান্দারা, শয়তান তোমাদের প্রকাশ্য শত্রু। প্রকাশ্য একটা গোপন। ধোঁকা কোনটাতে খাবো? যেটা গোপন আছে। ধোঁকা খাবো না কোনটাতে? যেটা প্রকাশ্য আছে। সেজন্য আল্লাহ তাআলা শয়তানের ব্যাপার বলার সময় ডাইরেক্ট শত্রু বললেও হয়ে যেত, কিন্তু আল্লাহ সেটা বলে নাই, মুবিন বলেছেন, প্রকাশ্য শত্রু, যেন আমরা শয়তানের ধোঁকায় না পড়ি। আল্লাহ তাআলা আগে থেকেই সতর্ক করে দিয়েছেন। সুবহানাল্লাহ। যেই নিঃশ্বাসটা বন্ধ হওয়ার সাথে সাথে দেহটা লাশ হয়ে যায়, বস বলে আর কেউ ডাকে না, লাশ বলে, লাশবাহী গাড়ি। লাশটা গাড়িতে রাখো, লাশবাহী গাড়ি আনো। যে নিঃশ্বাসটা বের হয়ে গেলে ম্যাডাম বলে কেউ ডাকবে না, স্যার বলে কেউ ডাকবে না, কেউ আর স্যালুট দিবে না। সবাই শুধু একটাই বলবে, লাশ, লাশ, লাশ। ওই সেই নিয়ামতপূর্ণ নিঃশ্বাস প্রতি সেকেন্ডকে, প্রতি সেকেন্ডে আপনাকে, আমাকে, আমাদেরকে যিনি ব্যবস্থা করে দিচ্ছেন, ওই দয়াময়ের নামটা একটু আওয়াজ দিয়ে বলুন তো, তিনি কে?
কবরে তো যেতেই হবে। তো যেহেতু যেতেই হবে, তাহলে আমাদের বুদ্ধিমানের কাজ জীবন গাড়িতে একটু ব্রেক লাগানো। কুল্লু নাফসিন যায়িকাতুল মউত, আপনাকে আমাকেও সেই রাস্তা দিয়ে যেতে হবে। আর কবরে রাখনেওয়ালা দুশমন হয় না, কবরে রাখনেওয়ালা আপন রক্তের মানুষগুলাই কিন্তু কবরে রেখে আসে। কথা বলেন ঠিক কি না? মন না চাইলেও যে মানুষটা অন্ধকার রুমে থাকতে পারে না, হালকা অন্ধকারের মধ্যে চিল্লান দিয়ে উঠে ভয়ে, এই খবর জানা সত্ত্বেও ওই পরিবারের মানুষগুলাই তাকে ঘর থেকে বের করে দিবে, অন্ধকার কবরের দিকে ঠেলে দিবে। কারণ দ্বিতীয় তো কোনো উপায় নাই। যতই ভালোবাসুক, যতই মায়া করুক, 3 দিন পরে তো গন্ধ ছুটে যাবে, 5 দিন পরে তো অস্তিত্ব।